কি একটা পরিত্যক্ত জায়গায় আসছি আমরা। এই যে রাস্তাঘাট সব পুরানো হয়ে গেছে। এই শান্ত, আমরা একটা খাল দুইজন মিলে পার হইয়া, এই ভিজা শরীর ভিজা, একটা খাল পার হইয়া জামা কাপড় গেঞ্জি মেঞ্জি সব হাতে নিয়া এরপরে আরেকটা জায়গায় এসে ওই বুড়িগঙ্গার দেখা। জায়গাটা দেখেন কি সুন্দর, একটা বট গাছ, অনেক বছরের মানুষ হয় না।
এখানে মনে হয় মানুষ আয় না মনে হয় অনেক বছর।
এই যে এই গাছগুলা শোন,
যেদিক যায় সেদিকে ভবিষ্যৎ অন্ধকার, রাস্তা পাই না।
আমগোর মতনই ভবিষ্যৎ অন্ধকার, কোনো টাকা না, পয়সা না, জায়গা না, সম্পদ না, এই এরকম এইটা পরিত্যক্ত।
কয়টা রাস্তা বট গাছ
আমার তো ভালো লাগছে বট গাছটা। বট গাছটা মনে হয় বহুত দিন কোনো পরিচর্যা করে না কেউ, হ্যাঁ, অবহেলিত, পুরো অবহেলিত। কি রে আবার কি কাটা তাটা বেড়া যাই তার মহিমুরা মনে হয় না তো, হাতে যাও না। এই যে গাছটা, এই যে
একদম নদী মনে তলাই দিছে
ওই যে ইয়াটা কোস্টগার্ড, হেরা কি পুরো লাইন এই জায়গাটা, জায়গাটা দেখছো? তাহলে কি খালি সীমাবদ্ধ, আমরা যেতে পারবো না ঘাটে। পরিবেশটা এদিকে নদী, ওদিকে খাল, আটকে গেলাম, যেতে পারলাম না। নদী একমাত্র সাঁতরায় যাইলেও তো ওটা কম না, অনেক দূর বেটা, প্রশ্ন আছে আবার।
নদীটায় যাইতে কিছু করার নাই।
দুটো মানচিত্র অনেক কি করবেন, হাতরাই সামনে যাইয়া ওই যে ডেজার দিয়া ওন্দা লাভ দিমু, এক হাতে মোবাইল টোবাইল লইয়া এন্দা লাভ দিমু, লাভ দিয়া যতটুকু হাতরায় যাওয়া যায় ওই পাশে যাম। এই শান্ত রেডি হয়ে গেছে অলরেডি, দেখি ভিডিও করই বাবা। হ্যাঁ
সাঁতার কাটা শুরু কর, অনেক রাস্তা।
এই দেশ
ওই দেখ তার কাটা এমনি ঘুরলে এদিক যাইতে হবে, তার কাটা পার হইয়া
ওই যে তার কাটা পারে যেতে বা
যাইতে হবে, সাঁতার কেটে যাইতে হবে।
আবার এখন ধরলে কেউ নাই, কেউ নাই, উঠতে মানুষ মাছ ধরে না কি করে।
কই আইলাম?
Okay bye bye.